আজকের ভিডিওটিতে আমি সুন্দরভাবে SIR ফর্মটি সেটা বাংলাতে fill করে আপনাদেরকে দেখাবো। প্রথমেই ফর্মের শুরুতেই আপনাদের উপরে নামগুলো দেওয়াই থাকবে এবং একদম কর্নারে ডান দিকে এখানে আপনার পাসপোর্ট সাইজের যে ছবি, সেই ছবিটি এখানে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, আমি পাসপোর্ট সাইজের ফটোটি সেটা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে প্রথম অপশনে বলা হয়েছে জন্ম তারিখ। এখানে আমার জন্ম তারিখটি আমি বসিয়ে দিচ্ছি 19/10/2003। এরপরের অপশনে বলা হয়েছে আধার নম্বর। আমার যে আধার কার্ডের 12 ডিজিটের আধার কার্ডটির নম্বরটি রয়েছে, সেই 12টি সংখ্যা আমি এখানে বসিয়ে দিলাম। এরপরেই বলা হয়েছে মোবাইল নম্বর। আপনার যেটি সচল মোবাইল নম্বর সব ক্ষেত্রে ব্যবহৃত করা হয়, ব্যবহার করা হয়, সেই মোবাইল নম্বরটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দিন। এরপরের অপশনে বলা হয়েছে পিতা বা অভিভাবকের নাম। আচ্ছা, এখানে আমার বাবার নাম আমি বাংলায় বসিয়ে দিচ্ছি। যেহেতু পুরো ফর্মটি বাংলায় এটা, তো বাংলাতেই fill up করার চেষ্টা করবেন, বাংলাতেই লিখতেছি। এর পরের অপশনে বলা হয়েছে পিতা বা অভিভাবকের এপিক নং যদি থাকে, যদি না থাকে তাহলেও চলবে, ফাঁকা রেখে দিবেন। আচ্ছা, আমার বাবার যে ভোটার কার্ডের ইপিক নম্বরটি রয়েছে, সেই ভোটার কার্ড দেখে দেখে আমি নির্ভুলভাবে এখানে আমার বাবার ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে মায়ের নাম। তো এখানে আমার মায়ের নামটি সেটি বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে মায়ের এপিক নং, অর্থাৎ এখানে বলা হয়েছে ব্র্যাকেটে যদি থাকে, না থাকলেও চলবে। এখানে আমার মায়ের যে ভোটার কার্ড নম্বর সেটা ভোটার কার্ড দেখে দেখে এখানে নির্ভুলভাবে বসিয়ে দিলাম। এরপরের অপশনে বলা হয়েছে স্বামী অথবা স্ত্রী যদি থাকে তাহলে বসিয়ে দিন। আপনি যদি বিবাহিত না হন, অবিবাহিত, তাহলে ফাঁকাই রেখে দিবেন এই দুটা বক্স। যেহেতু আমি বিবাহিত, তো সেক্ষেত্রে আমার স্ত্রীর নাম আমি এই বক্সে বসিয়ে দিলাম। এর পরের অপশনে বলা হয়েছে স্বামী অথবা স্ত্রীর এপিক নং। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম্বারটি এখানে, এপিক নম্বরটি এখানে বসিয়ে দিবেন। আমি বিবাহিত, সেহেতু আমার যে স্ত্রীর এপিক নাম্বারটি এখানে নির্ভুলভাবে আমি বসিয়ে দিলাম। আচ্ছা, বেসিক ডিটেলসগুলো fill up করার পর এখানেই হচ্ছে মেন ব্যাপারটি। নিচে দেখতে পাচ্ছেন দুটো ছক। প্রথম ছকে এইদিকে যে বাঁদিকের ছকটি, এখানে বলা হয়েছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আর এই ডান দিকের ছকটিতে বলা হয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পরবর্তী কলমে সর্বশেষ SIR এ দেওয়া হয়েছিল। আচ্ছা, এই যে প্রথমে আসছি বাঁ দিকের ছকটিতে। এই বাঁ দিকের ছকটিতে ব্যাপারটা হচ্ছে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে শুধুমাত্র তারাই এই ছকটি পূরণ করবেন, এবং যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নাই তারা এই ডান দিকের ছকটি পূরণ করবেন। আপনার যদি বাবার অথবা ঠাকুরদার যাদের 2002 সালে নাম আছে তাদের ডিটেলস এখানে ভরতে হবে। তো প্রথমে আমি বাঁদিকের ব্যাপারটা করে দিতেছি, যাদের 2002 সালের লিস্টে নাম আছে তারা এই ছকটা পূরণ করবেন। এখানে নির্বাচকের নাম, এখানে ধরেন আমার নামটি আমি বসিয়ে দিলাম, হাসিনুর রহমান। আর এরপরে আমার এপিক নম্বরটি, এটা এক্সাম্পল হিসেবে বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু সঠিক না। এরপর আত্মীয়ের নাম, যেহেতু যদি আমার 2002 সালে ধরেন আপনার নাম আছে, তাহলে আপনার নিজের নাম আছে, তাহলে এখানে দন্তে নয় শিকারে নিয়ে আর বুর্গির জ, নিজ লিখে দেবেন। এর পরের অপশনে বলা হয়েছে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের জায়গায় আপনার বাবার নাম বসিয়ে দিবেন। এরপরের অপশনে বলা হয়েছে সম্পর্ক, সম্পর্কের জায়গায় আপনি যে নিজেরই যদি 2002 সালে নাম থাকে তাহলে এখানে সম্পর্কের জায়গায় নিজ লিখে দিবেন। এরপরে জেলা, সেখানে কুচবিহার লিখে দিচ্ছি। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং বিধানসভা কেন্দ্রের নাম, তখন কিন্তু 2002 সালে বিধানসভার নাম ছিল কুচবিহার পশ্চিম, সেটা কিন্তু আপনারা 2002 সালে ভোটার লিস্ট দেখে দেখে বসিয়ে দিবেন। ওই 2002 সালের ভোটার লিস্টে আপনারা বিধানসভা কেন্দ্রের নম্বর পেয়ে যাবেন। আমার যেহেতু 5, তো 5 বসিয়ে দিলাম। অংশ নম্বরও সেখানে পেয়ে যাবেন 2002 সালের ভোটার যে লিস্টগুলোতে সেখানে। তো অংশ হচ্ছে 83 নং, 83 এবং ক্রমিক নং 70, এগুলো বসিয়ে দিলাম। এরপরে ব্যাপারটি বলা হয়েছে যে এখানে যাদের 2002 সালের লিস্টে নাম নেই কিন্তু বাবা অথবা ঠাকুরদার নাম আছে, তো আমার ঠাকুরদার নাম আছে, তো আমি প্রথমটা কিন্তু আপনাদের দেখানোর জন্য fill up করলাম, যেহেতু আমার 2003 সালে জন্ম, তার মানে আমার 2002 সালের লিস্টে কোনো নাম নেই, তাহলে আমার ডান দিকের ছকটি পূরণ করতে হবে। এখানে গোলাপ উদ্দিন এটা বসিয়ে দিলাম। ঠাকুরদার যে এপিক নম্বর ওইটা আমি 2002 সালের যে লিস্ট সেটা দেখে দেখে বসিয়ে দিলাম। আত্মীয়ের নাম, এখানে ঠাকুরদার যে বাবার নাম নাসের মাহমুদ সেটা বসিয়ে দিলাম। এরপরে অপশনে বলা হয়েছে সম্পর্ক, সম্পর্কের জায়গায় নাতির সম্পর্ক, নাতি আর ঠাকুরদা, এটা সম্পর্কটা বসিয়ে দিলাম। এরপরে বলা হয়েছে জেলা, জেলার জায়গায় জেলা কুচবিহার, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তো এরপরে অপশনে বলা হয়েছে বিধানসভা কেন্দ্রের নাম, এটা হবে কুচবিহার পশ্চিম। এরপরে বিধানসভা কেন্দ্রের নম্বর সেটা 5 এবং অংশ নং সেটা 83 নং এবং ক্রমিক নং এটা হচ্ছে 69। তো এগুলা আমি কিন্তু 2002 সালে যে লিস্টটা বেরিয়েছিল সেটা দেখে দেখে ইনফরমেশনগুলো বসিয়ে দিলাম। এরপরে নিচে বলা হয়েছে যে স্বাক্ষর করতে বলেছে, আর সেই স্বাক্ষরটি এখানে করে দিবেন আপনারা। এরপরে বলা হয়েছে বিএলওর স্বাক্ষর, এটা ফাঁকা রাখবেন। এইভাবে দুইটা form fill up করবেন, করার পর দুইটাই বিএলওর কাছে নিয়ে যাবেন, তারা দুইটাতে সিগনেচার করে একটা আপনাদেরকে জমা দিয়ে দিবে, জমা নিবে তারা একটা, আর একটা আপনাদেরকে আর কি সংরক্ষিত রাখার জন্য আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা ভালোভাবে রেখে দিবেন।